নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি বই পড়ে? উত্তরটি হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি বই পড়ে ভারতের মানুষ, কারণ একটি আন্তর্জাতিক সমীক্ষা অনুযায়ী ভারতীয়রা গড়ে প্রতি সপ্তাহে দশ ঘন্টার বেশি সময় বই পড়ার পেছনে ব্যয় করে। তবে ভারতের পরেই আছে থাইল্যান্ড এবং চীন। পরের প্রশ্ন, প্রিয়জনের সঙ্গে কথা বললে কি মন ভালো হয়? উত্তরটি হলো, কিছু কিছু কারণের জন্য অনেক সময় মন খুব কষ্ট পায়, ফলে খারাপ চিন্তা ভাবনা আসতে শুরু করে দেয়। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, এমন যদি কোনো প্রিয়জন থেকে থাকে যে কষ্টটা বুঝতে পারবেন, তার সঙ্গে মন খুলে কথা বলা উচিত। তবে মা কিংবা বাবা, এমনকি হতে পারে প্রিয় কোনো বন্ধু, যে কোনো কারোর সাথে ফোন করে অথবা দেখা করে তার সঙ্গে মন খুলে কথা বলতে পারলে খুব তাড়াতাড়ি মন ভালো হয়ে যাবে। পরের প্রশ্ন, ভারতের কোথায় সবথেকে পরিষ্কার জলের নদী রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের সবথেকে পরিষ্কার জলের নদী হল উমঙ্গট নদী, যা মেঘালয় রাজ্যের ডাউকি শহরের কাছে অবস্থিত। আসলে উমঙ্গট নদী এতটাই স্বচ্ছ যে মনে হয় নৌকাগুলো যেন আকাশের মধ্যে ভেসে যাচ্ছে। তাছাড়া নদীর তলার পাথর পর্যন্ত স্পষ্টভাবে দেখা যায়, তাই পর্যটকদের কাছে এটি ভীষণ জনপ্রিয় নদী। পরের প্রশ্ন, রাতে গরম জল খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম জল পান করলে আমাদের শরীরে জলের ভারসাম্য বজায় থাকে এবং মেজাজও ভালো থাকে। তাছাড়া শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। এছাড়া গরম জল পান করার ফলে শরীর কিছুটা গরম হয়ে ঘামের সৃষ্টি করে, ফলে রক্ত সঞ্চালন উন্নত হয়, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, খাবার খাবার সময় জল পান করা কি ভালো?
উত্তরটি হলো, খাবার খাওয়ার সময় জল পান করা খারাপ নয়, বরং সঠিকভাবে পান করলে উপকারও হতে পারে, কারণ মুখের মধ্যে খাবার ভালোভাবে চিবোতে সাহায্য করে এবং খাবারকে গিলতে সহজ করে তোলে জল। কিন্তু খুব বেশি জল খাবার সময় খেলে পাকস্থলীর অম্ল পাতলা হয়ে যেতে পারে, ফলে হজমের গতি একটু কমে যেতে পারে। এমনকি অতিরিক্ত জল খাবার পর পাকস্থলীতে অস্বস্তি বা ফাঁপা ভাব হতে পারে। পরের প্রশ্ন, কলা খেতে প্রায় সকল মানুষই ভালোবাসে, কিন্তু কলার খোসা কি দাঁতের উজ্জ্বলতা বাড়ায়? উত্তরটি হলো, আসলে অনেক মানুষের দাঁতে হলুদ রঙের ছোপ পড়ে থাকে, ফলে দেখতেও খারাপ লাগে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন কলার খোসা ব্যবহার করেও এই হলুদ দাগ দূর করা সম্ভব, কারণ প্রতিদিন সকালে কলার খোসার ভিতরের অংশ নিয়ে কিছুক্ষণের জন্য দাঁতে ঘষতে হবে, তারপর টুথপেস্ট দিয়ে দাঁত মেজে নিতে হবে। আর এই প্রক্রিয়া পনেরো দিন মেনে চললেই দাঁতের উজ্জ্বলতা ফিরে পাওয়া সম্ভব। পরের প্রশ্ন, বেলুনের মধ্যে কোন গ্যাস ভরার কারণে বেলুন উপরের দিকে উঠে যায়? উত্তরটি হলো, বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস ভরার কারণে বেলুন উপরের দিকে উঠে যায়, কারণ হিলিয়াম গ্যাস বাতাসের চেয়ে অনেক হালকা। আসলে প্রতি লিটার বাতাসের ওজন প্রায় এক দশমিক পঁচিশ গ্রাম, যেখানে প্রতি লিটার হিলিয়াম গ্যাসের ওজন মাত্র শূন্য দশমিক আঠেরো গ্রাম। পরের প্রশ্ন, সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তরটি হলো, সূর্যের আলো থেকে প্রধানত ভিটামিন ডি পাওয়া যায়। আসলে যখন আমাদের ত্বক সূর্যের অতি বেগুনি রশ্মির সংস্পর্শে আসে, তখন ত্বকের মধ্যে থাকা সাত ডিহাইড্রোকোলেস্টেরল নামক একটি পদার্থ ভিটামিন ডি তিনে রূপান্তরিত হয়, যা আমাদের হাড়ের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং অন্যান্য শারীরিক কার্যাবলীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হলুদ রঙের আপেল পাওয়া যায়?
উত্তরটি হল, পৃথিবীতে হলুদ রঙের আপেল পাওয়া যায় বিশেষ করে যুক্তরাষ্ট্রে, কারণ এখানে গোল্ডেন ডিলিশিয়াস নামের একটি বিখ্যাত আপেল জাত আছে যার রং সুন্দর হলুদাভ হয়। তবে হলুদ আপেল ইতালি, ফ্রান্স, নিউজিল্যান্ড এবং জাপান দেশগুলোতেও চাষ করা হয়। পরের প্রশ্ন, রাতে কোন খাবার খেলে পুরুষের শক্তি তিন ঘন্টা জমে থাকে? উত্তরটি হল, রাতে কাজু বাদাম আর কিশমিশ খেতে হবে এবং সাথে ডার্ক চকলেট খেতে হবে। পরের প্রশ্ন, ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা কে শুরু করেছিলেন? উত্তরটি হল, ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা বিভিন্ন সময়ে বিভিন্ন শাসক এবং সাম্রাজ্যের অধীনে শুরু হয়েছিল। তবে ভারতে এই ব্যবস্থার একটি উল্লেখযোগ্য পরিবর্তন করেন শের শাহ সুরি, কারণ তিনি বাংলায় গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেন এবং এই পথের ধারে ধারে ঘোড়ার মাধ্যমে দ্রুত ডাক পরিবহনের ব্যবস্থা চালু করেন। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশের প্রথম বাঙালি রাষ্ট্রপতির নাম কি? উত্তরটি হল, ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি হলেন প্রণব মুখার্জি, আর তিনি ভারতের তেরোতম রাষ্ট্রপতি ছিলেন। তবে তিনি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার মিরাটি গ্রামে জন্মগ্রহণ করেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।